Give me a kiss. Mwah. Give me a kiss. Mwah.
পৃথিবীতে যত ধরনের পাখি মানুষের মতো কথা বলতে পারে তার মধ্যে সবচেয়ে এক্সপার্ট পাখি হলো অ্যামাজন প্যারট। এই পাখিগুলোর কথা বলার ক্ষমতা এতটাই এক্সপার্ট যে এদেরকে কখনো সুর করে গান গাইতে দেখা যায়, আবার কখনো মানুষের কান্নার সুরকে নকল করে। কখনো বা মানুষের মতো অট্টহাসিতে ফেটে পড়ে। আবার এমনও দেখা যায় এরা গাড়ির শব্দ, অ্যাম্বুলেন্সের শব্দ, এমনকি মিউজিকের পুরো সুরকেই নকল করতে থাকে। গ্রো লাইফের আজকের এপিসোডে থাকছে বাংলাদেশ ও ভারতে সেরা 6টি কথা বলা অ্যামাজন পাখির দাম। আর আমাদের লিস্টে থাকা 1 নম্বরের পাখিটা এতটাই সুন্দর আর ইন্টেলিজেন্ট যে আপনি খুব সহজেই এর ফ্যান হয়ে যাবেন। তাই পুরো ভিডিওটি দেখার মাধ্যমে জেনে নিন অসাধারণ এই পাখিগুলোর দাম আর উপভোগ করুন এদের কিউট সব মজার আচরণ। অরেঞ্জ উইংড অ্যামাজন প্রতি জোড়া পাখির মূল্য 50,000 থেকে 1 লক্ষ টাকা। সবুজ পালকে মোড়ানো ডানা, কমলা রঙের গলা আর নীল মাথাওয়ালা এই পাখিটি অ্যামাজন প্যারেট জগতের অন্যতম কমন একটা পাখি। তবে পাখিটা যতটা না কিউট, তার থেকে বেশি এক্সপার্ট বিভিন্ন ভাষায় মানুষের মতো কথা বলার ব্যাপারে। কখনো বা পাখিটিকে দেখা যায় মানুষের মতো কথা বলতে, কখনো আবার দেখা যায় অ্যাম্বুলেন্সের হুইসেল নকল করতে। এই পাখিটির প্রাকৃতিক বাসস্থান হচ্ছে দক্ষিণ আমেরিকার বনাঞ্চলগুলোতে। তাছাড়া কলম্বিয়া, বলিভিয়া ও ব্রাজিলের বিভিন্ন অঞ্চলে এদের ঘুরে বেড়াতে দেখা যায়। এক একটি পাখির গড় ওজন 370 গ্রাম এবং লম্বায় পাখিগুলো 12 থেকে 14 ইঞ্চির মতো হয়। অরেঞ্জ উইংড অ্যামাজন পাখিগুলোর গড়ায়ু প্রায় 50 বছর। তাই একবার এদের কিনলে এরা সারা জীবন আপনার সাথে থাকবে। টকটকে লাল মাথা আর সবুজ পালকে মোড়ানো এই পাখিটির নাম রেড স্পেকটেডলেট অ্যামাজন। পাখিগুলোর সারা শরীর সবুজ হবে, তবে এদের দুই পাখাতে অল্প পরিমাণে অংশ লাল এবং নীল রঙের স্পট দেখতে পাবেন। প্রাকৃতিকভাবে এই পাখিটি পাওয়া যায় আর্জেন্টিনা, ব্রাজিল ও প্যারাগুয়ের অঞ্চলে।
এই অঞ্চলগুলোর বনাঞ্চলে পাখিটি ঘুরে বেড়ায়, কিন্তু পোষা প্যারট হিসাবে এদের বেশ জনপ্রিয়তা রয়েছে। লম্বায় প্রতিটি পাখি 13 ইঞ্চির মতো হয়। এরা সাধারণত 3 থেকে 4 বছর বয়স হলে প্রাপ্তবয়স্ক হয়। আর আপনি যদি এদের সঠিক যত্ন পরিচর্যা করতে পারেন তবে এরা 50 বছর পর্যন্ত সুস্থ সবলভাবে বেঁচে থাকতে পারে। বাংলাদেশ ও ভারতে এই পাখিটি বর্তমান বাজারে 60,000 থেকে 1,20,000 টাকা জোড়ায় বেচাকেনা হচ্ছে। আসলে বাংলাদেশ ও ভারত উভয় দেশেই এই পাখিগুলো মূলত আমদানি নির্ভর, তাই দামটা কাছাকাছি হয়। ইয়েলো হেডেড অ্যামাজন এই পাখিটির বেশ জনপ্রিয়তা এর অসাধারণ কালারের জন্য। যদিও এরা অন্যান্য অ্যামাজন পাখির মতোই কথা বলতে পারে এবং খুব ভালো পোষও মানে, কিন্তু এদের কালারে মুখমণ্ডলটা হবে হলুদ রঙের। শরীরের অধিকাংশ পালক হয় সবুজ, তবে পাখার সামনের কিছু অংশে লাল ও হলুদ রঙের মিশ্রণ দেখতে পাওয়া যায়। সবকিছু মিলিয়ে এটা সত্যি এক অসাধারণ পাখি। পাখিটির প্রাকৃতিক বাসস্থান মেক্সিকো ও উত্তর আমেরিকার বনাঞ্চলে। প্রতিটি পাখি লম্বায় 15 থেকে 17 ইঞ্চি হয়। অন্যদিকে এদের গড় ওজন 520 গ্রাম। আপনি যদি এক জোড়া ইয়েলো হেডেড অ্যামাজন কিনতে যান তবে দাম পড়বে 4 লক্ষ থেকে 6 লক্ষ টাকা। ইয়েলো নেপড অ্যামাজন বর্তমান বাজারে এই পাখিটির বাজার মূল্য 7 লক্ষ থেকে 10 লক্ষ টাকা। এটা অ্যামাজন জগতের অন্যতম দামি একটা পাখি। মূলত আমেরিকা ও মেক্সিকোর বনাঞ্চলগুলোতে পাখিটির বসবাস, যদিও বর্তমানে এরা বেশ রেয়ার একটা প্রজাতি। এদের সারা শরীর সবুজ পালকে মোড়ানো থাকে, তবে মাথার উপর ও ঘাড়ের দিকে কিছু হলুদ স্পট দেখতে পাওয়া যায়। খুব ইন্টেলিজেন্ট স্মার্ট একটি পোষা পাখি হওয়ায় এর জনপ্রিয়তা ব্যাপক। রেড লর্ড অ্যামাজন এই পাখিটির আচরণে একটা রাজকীয় ভাব লক্ষ্য করা যায়। কপালে লাল পালকগুলো দেখতে অনেকটা রাজার মাথার মুকুটের মতো হয়, তবে এদের পালকও অন্যান্য অ্যামাজন প্যারটের মতোই সবুজ।
আবার এই পাখিটিরই কপালের সামনের অংশে যদি সাদা পালক থাকে তবে এদের বলা হবে white fronted red lord Amazon. এই জাতের প্রতিটি পাখি লম্বায় 12 থেকে 16 ইঞ্চির মতো হয় এবং এদের গড় ওজন 420 গ্রাম। তবে অ্যামাজন জগতের যত পাখি রয়েছে তার মধ্যে এই পাখিটির গড়ায়ু সবচেয়ে বেশি, এমনকি মানুষের থেকেও বেশি। গড়ে প্রতিটি পাখি 80 থেকে 100 বছর পর্যন্ত বেঁচে থাকে। তার মানে আপনি এদের কিনলে আপনার পরবর্তী কয়েক জেনারেশন পর্যন্ত পাখিটিকে পালতে পারবে। প্রতি জোড়া রেড লর্ড অ্যামাজন পাখির বর্তমান বাজার মূল্য 2,50,000 থেকে 4 লাখ টাকার মধ্যে হয়।
Hi, buddy. You're so pretty. Mwah. Give me a kiss. Mwah. Hi, buddy. You're so pretty.
Blue fronted Amazon. এই জাতের অ্যামাজন পাখিগুলোর বাসস্থান দক্ষিণ আমেরিকাতে। পাখিগুলোর প্রতিটির ওজন 250 গ্রাম থেকে 510 গ্রামের মধ্যে হয় এবং এরা লম্বায় 10 থেকে 15 ইঞ্চির মধ্যে হয়ে থাকে। সঠিক যত্ন ও পরিচর্যায় এক একটি পাখি 50 থেকে 60 বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে। বর্তমান বাজারে প্রতি জোড়া ব্লু ফ্রন্টেড অ্যামাজনের দাম 5 লক্ষ থেকে 6 লক্ষ টাকা। লিলিয়া ক্রাউন্ড অ্যামাজন। এই পাখিগুলোর মাথার উপর নীল রঙের পালক থাকে এবং ঠোঁটের উপরের পালকগুলো হয় লাল রঙের। প্রতি জোড়া পাখির বর্তমান বাজার মূল্য 3 লক্ষ থেকে 4 লক্ষ টাকা। অ্যামাজন জগতে বেশ রেয়ার জাতের এই পাখিটির নাম ডাবল ইয়েলো হেডেড অ্যামাজন। পৃথিবীতে আর মাত্র 4720টি এই অ্যামাজন জাতের পাখি অবশিষ্ট রয়েছে, যার কারণে এদের দামও প্রচুর। লম্বায় এক একটি পাখি 14 ইঞ্চি থেকে 18 ইঞ্চির মতো হয় এবং এদের গড়ায়ু প্রায় 80 বছর। আপনি যদি এক জোড়া ডাবল ইয়েলো হেডেড অ্যামাজন কিনতে যান তবে দাম পড়বে 5 লক্ষ থেকে 6 লক্ষ টাকা। আমাদের লিস্টে থাকা 2 নম্বরের এই পাখিটি অন্যতম রেয়ার জাতের একটি অ্যামাজন পাখি। এটা আপনি সচরাচর কোনোভাবেই কিনতে পাবেন না। তবুও যদি দামের কথা আসে সেক্ষেত্রে এই জাতের অ্যামাজনগুলোর দাম বর্তমান বাজারে 15 থেকে 16 লাখ টাকা।
অ্যামাজন প্যারট জগতের সবচেয়ে দামি পাখিটির নাম red lord Amazon yellow mutation. এই পাখিটি সারা শরীরে হলুদ পালকে আবৃত থাকে। তবে সাধারণ রেড লর্ড অ্যামাজনের মতোই এদের কপালের অংশটাও টকটকে লাল পালকে মোড়ানো থাকে। সবকিছু মিলিয়ে একে অত্যন্ত কিউট দেখায়। পাখিটি অত্যন্ত রেয়ার জাতের হওয়ায় এবং বাজারে খুব কম সাপ্লাই থাকায় এদের দাম অস্বাভাবিক বেশি। প্রতিজোড়া পাখি বর্তমান বাজারে 13 লক্ষ থেকে 15 লক্ষ টাকা দামে বেচাকেনা হয় এবং এটাকে আপনি পৃথিবীর অন্যতম দামি পাখিগুলোর একটি বলতে পারেন। এতগুলো জাতের অ্যামাজন প্যারটের মধ্য থেকে আপনার কাছে কোনটাকে সবচেয়ে বেশি আকর্ষণীয় মনে হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন। আর বিভিন্ন পাখির দাম দর, এদের পালন পদ্ধতি এবং গুরুত্বপূর্ণ সব টিপসের জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ পুরো ভিডিওটিতে সাথে থাকার জন্য।